এই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। vromonkotha চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই শুভ সরস্বতী পুজোর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আর আজ আমরা চলে এসেছি উলুবেড়িয়া কালীবাড়িতে। এসে প্রথমেই কানের কিনছে, আর প্রথমে এসেই আমাদের গাড়ি ওখানে রেখে দিয়েছি, 10 টাকা করে পার্কিং চার্জ। তো এখন আমরা কালীবাড়ি চত্বরে ঢুকে গিয়েছি, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে দুর্গা মঞ্চ। দেখো মায়ের দর্শনে বেশ ভালোই ভিড় আছে, দেখতে পাচ্ছি লাইন লেগে আছে। আর কিছু কিছু ছোট্ট ছোট্ট সরস্বতী ঠাকুর আছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ উলুবেড়িয়া মাঠে যে Saraswati Puja হয় তার প্যান্ডেল এখনও পর্যন্ত প্রস্তুতি পর্ব চলছে। আর যেহেতু আজকে প্রথম দিন, মানে রবিবারে আমরা এসেছি, অতটাও ভিড় লক্ষ্য করা যাচ্ছে না, কালকে ভিড় হবে। তো আজকে এরকম ভিড় হয়েছে, কালকে সাংঘাতিক ভিড় হবে। তো সরস্বতী পুজোয় আমাদের ড্রেস কোডটা ঠিক এরকম ছিল। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও আমাদের। আর তোমরা সরস্বতী পুজোয় কোথায় কোথায় ঘুরতে বেরোলে অবশ্যই কমেন্টে জানিও।